সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটাবার কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান বেটা আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকায়ত কত বড় ডাকায়েত ভয় মাতা উম সা আতু ইউবলিসুল মুজিরিমু বলেন যখন হাশরের মাঠ কায়েম হবে হাশরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা বাপিরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরই ইউ বলিস আল্লাহ বলে সব পাখিরা একেবারে ভেবাচেকা একেবারে এলোমেলো অস্থির পেরেশান হয়ে যায় হায় এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে আগ পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ কোরআন করিমের মধ্যে আলমিন রব্বুল আলমিনের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার দেড় হাত ও করে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মত তামার মতো উত্তপ্ত হয়ে যাবে এর আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট বি জাহান্নাম ময়দানে হাসরের এরকম পাশে জাহান নামকে ফেরেস তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া পর্যন্ত যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেশতা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেশতাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তালা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথে বনবিড়ি খাইতাম অনক দূর কও না কি করতাম যে আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশুরাকাইহিম কাফিরিন আবার প্রত্যেক তা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করো প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরানে আছে ও শুরুল্লে দিই না গলা মু ওয়াজ ওয়া জাহুম আল্লা বলবে প্রত্যেকটা পাপি এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কেউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার